এখন বাজে ছটা বাজতে পাঁচ, আর টেম্পারেচার এখন রয়েছে চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। সুতরাং আবার একটা ঠান্ডা জলদি সুপ্রভাত আপনাদের সবাইকে জানাই। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে Biharinath.
তো আজকে এই ট্রিপে আমার সাথে আছে দেবজ্যোতি আর শান্তনু। শান্তনু উঠবে দুর্গাপুর থেকে আমার সাথে গাড়িতে, আর দেবজ্যোতির সাথে মিট হয়ে গেছে। আমরা রেনেসা গেট থেকে একসাথে এবার দুর্গাপুরের দিকে এগিয়ে যাচ্ছি। দুর্গাপুর দিয়ে আমরা রানীগঞ্জ পৌঁছে তারপর রানীগঞ্জ হয়ে মেছিয়া হয়ে আজকে Biharinath যাব। চারিদিকে ঘন কুয়াশা, তবে অঞ্জন দত্ত মেঘ পিয়নের ব্যাগের ভেতরে মন খারাপের দিস্তা নয়, এই কুয়াশার মধ্যে আছে হারিয়ে যাওয়ার হাতছানি।
শীতকালে কুয়াশার বোধহয় এটাই সব থেকে বাজে দিক, এত জঘন্য অ্যাক্সিডেন্ট হয় চারিদিকে। দু কিলোমিটার পেরিয়ে এলাম, তাও ওই দিকে লেনে অ্যাক্সিডেন্টটার জন্য জ্যাম লেগেই রয়েছে।
দুর্গাপুর টোল, আশেপাশে যতগুলো টোল আছে কলকাতা থেকে আসানসোলের মধ্যে সব থেকে বাজে টোল। কিসের যে এত ভিড় হয়। আবার সে মুচিপাড়া। এখানে আমাদের সাথে যোগ দেবে শান্তনু। শান্তনু আমার স্টুডেন্ট, এখন সে কোথায় দাঁড়িয়ে সেটাকে খুঁজে বার করতে হবে।
শান্তনুকে পিক করা হয়ে গেছে, এবার যাচ্ছি রানীগঞ্জের দিকে। আর দুর্গাপুরের জাংশন মল আমাদের এই তল্লাটে সব থেকে বড় ব্র্যান্ডেড শপিং ডেস্টিনেশনগুলোর মধ্যে একটা।
তো আমরা রানীগঞ্জ মোড় থেকে এখন ঢুকে গেলাম বাঁ দিকে টুয়ার্ডস রানীগঞ্জের দিকে। তো এখনো পর্যন্ত শুধুমাত্র মুচিপাড়াতে দাঁড়িয়েছিলাম শান্তনুর জন্য, আর কোথাও দাঁড়াইনি কো। চা খেতে হবে, ওটা ভীষণ দরকার, চাটা খাবো, তবে এখানে না, দামোদর টপকে ওপারে গিয়ে মেছিয়াতে। রানীগঞ্জের বিখ্যাত জ্যাম এখন ঠেলে ঠেলে এগুই। সামনে স্টেশন মোড়, আমরা এখান থেকে ডান দিকে নেব।
দামোদর, এটাকে ক্রস করলেই বাঁকুড়া। এতক্ষণ পর্যন্ত বর্ধমানে আছি, এই ব্রিজটা ক্রস করলে ওপরে যখনই পা দেবো সঙ্গে সঙ্গে আমরা অন্য ডিস্ট্রিক্টে চলে এলাম। কুয়াশার জন্য সূর্যটাও দেরি করে উঠছে। মেজিয়াতে আমরা দাঁড়িয়েছি এখন টি ব্রেকের জন্য। মনা, এই হতচ্ছাড়া শান্তনু একটু দেরি করে দিয়েছিল। যাই হোক,
অনেক বেশি ঠান্ডা,
বেশ ঠান্ডা। বাইক চালানোর সময় অতটা বুঝতে পারা যাচ্ছিল না, কিন্তু বাইক থেকে নেমে আরো ঠান্ডাটা লাগছে কেন জানি না।
দাঁড়ালে অনেক বেশি ঠান্ডা।
তো মেঝিয়া থেকে দুবরাজপুর মোড়, সেখান থেকে আমরা ডান দিকে ঢুকে গেলাম। এরপর সুন্দর রাস্তা ছেড়ে খারাপ রাস্তা শুরু। তো আদর্শ গ্রাম্য রাস্তা, মাটির রাস্তা, এবড়ো খেবড়ো খেজুর গাছ, বাঁশ গাছ, তেঁতুল গাছ। আবার কি রে, ভালো, মাঝে মাঝে দরকার আছে। জায়গাটা বাড়ি সুন্দর রে, সুন্দর, চারিদিকে ঢেউ খেলানো ছোট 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 মাটির ঢিবি, লোকজন কম, খেজুর গাছ, এবড়ো খেবড়ো রাস্তা, হারিয়ে যাওয়ার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। ছোট্ট সাঁওতালদের গ্রাম, খুব সুন্দর ধান পাছড়াচ্ছে। শহরের কোলাহল থেকে একটা পারফেক্ট উইকেন্ড ডেস্টিনেশন বা ডে ট্রিপ যেমন আমরা করছি সেরকমও করা যেতে পারে। ভালো লাগতে বাধ্য। পুরনো দিনের দালান বাড়ি, কোনো লোকজন থাকে যদিও। বিহারীনাথ পাহাড়ে যাবার আগেই সব রিসর্টগুলোর সন্ধান পাওয়া যাচ্ছে, অনেক হোটেল হয়ে গেছে।
দূরে বিহারীনাথ পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে। কুয়াশার জন্য ভিউটা ভীষণ হেজি, what ever. তো পাহাড়ে তো যাবো, তার আগে এখানে রিসর্টের জায়গাগুলো একটু দেখিয়ে দিই। অনেক রিসর্ট আছে, আটশো টাকা থেকে শুরু করে আপ টু তিন হাজার, মানে বাজেট থেকে লাক্সারি রিসর্ট সবই পেয়ে যাবেন এখানে। এবং সবকটার ডিটেলসটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা চেক করে নেবেন। Baba Biharinath eco tourist resort, wow. ওরে নিজেরা ফার্মিং করছে রে গ্লাস হাউসে। বিহারীনাথ মন্দিরের সামনে ছোট্ট পুকুর, সুন্দর এখানে একটা রাস্তা রয়ে গেছে। আর এই হলো বিহারীনাথ মন্দির, এটা বিষ্ণু মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, এরকম প্রচুর মন্দির রয়েছে বিহারীনাথ এই মন্দির চত্বরে। কালী মন্দির রয়েছে, হনুমান মন্দির রয়েছে, আর এই হলো সেই বিহারীনাথ শিবের মন্দির। তো এই বিহারীনাথ বাঁকুড়ার শুধু সর্বোচ্চ পাহাড়ই নয়, এই বিহারীনাথের কাছে প্রস্তর যুগের কিছু নিদর্শন, প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেছে। সেই দিক থেকেও এই বিহারীনাথের এই অঞ্চলটা বেশ গুরুত্বপূর্ণ। চল মন্দিরের ভেতরে দেখা যাক।
সকাল আছে যে না আমি।
এই বিহারীনাথ মন্দিরটার একটা হিস্ট্রি আছে জানিস তো?
আচ্ছা।
সেটা হচ্ছে এখান থেকে একটুখানি দূরে কাশীপুরে যে রাজবাড়ি ছিল, সেই কাশীপুরের রাজা স্বপ্নাদেশ পেয়ে এখানে বিহারীনাথ বাবার মন্দিরটা স্থাপন করে।
হুম
মানে পরবর্তীকালে আরও অনেকে দান টান করার পর মন্দিরটা আজকে ধর এই জায়গায় দাঁড়িয়েছে।
হুম
তাহলে গল্পটা কীরকম দেখ, বলছে তোর এখানকার লোকাল যে সমস্ত লোকগুলো ছিল তাদের গরুরা এখানে চড়তে আসতো, বুঝেছিস? গরুগুলো যখন বাড়ি ফিরতো তখন যখন দুধ দহন করতে যেত তখন আর দুধ পেত না।
হুম হুম
তো কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে একটা মিস্ট্রিয়াস ব্যাপার। তো তারপর ওরা খেয়াল করে কি না পার্টিকুলার এখানে এসে গরুর মাঠ থেকে অটোমেটিক্যালি দুধ আর কি ঝরে পড়ে যাচ্ছে।
পড়ে
তো এইটা রাজা শুনতে পায় এবং স্বপ্নাদেশ পায়।
হুম
দিয়ে তিনি যখন এখানে আসেন তখন খুঁজে পাচ্ছে না। দিয়ে তারপর দেখেন কি না একটা গরু তার সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে, আর গরুর মাঠ থেকে ঠিক একটা পাথরের উপর ওই যে তুই দেখলি যে শিবলিঙ্গটা, ওর উপর আর কি দুধটা অটোমেটিক্যালি ঝরে পড়ছে।
হ্যাঁ
তখন উনি বুঝতে পারলেন যে এটা বিহারীনাথের মানে মায়া, শিবের মায়া মহিমা।
শিবের
তখন তিনি এখানে মন্দিরটা তৈরি করেন। আর এখানে যারা পুজো করে এরা বেসিক্যালি দেওঘরিয়া, আর দেওঘরিয়া ব্রাহ্মণ।
Biharinath মন্দিরকে ডান দিকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি সোজা শালতোড়ার দিকে।
এটা একটা ট্রেকিং রুট, ওপরে ওঠা।
হ্যাঁ।
এটা গেলে তুই এদিকে চলে যাবি, আর আমরা এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা এদিকে যাব না, আমরা যাব সোজা আমঝর্ণা দিয়ে ওপরের দিকে উঠবো, বিহারি বাবার আশ্রম হয়ে। ট্রেকিং রুট, তোর সামনে বিহারীনাথ পাহাড় আমরা দেখতে পাচ্ছেন। তো যতদূর বাইকে করে যাওয়া যায় ততদূর বাইকটাকে নিয়ে যাই, তারপর পদব্রজে। তো পদব্রজে আমাদের যাত্রা শুরু। আমি, মনা আর শান্তনু। এখন দেখা যাক কি পরিস্থিতি দাঁড়ায়।
শুরু করেছিলাম আমরা জ্যাকেট বগেরা সবকিছু পরে, এখন সবকিছু খুলে ফেলতে হয়েছে
পেঁয়াজের খোসার মতো আস্তে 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 সব খুলতে হলো।
এক ওয়ান বাই ওয়ান লেয়ার। তবে এখানে ট্রেকিং শু বগেরা পরে এলেই ভালো, গ্রিপ থাকবে জুতো।
হুম, ছোট্ট রাস্তা, ভাবতেও অবাক লাগে। এইখানে পাহাড়ের মাঝখানে একটা লোক থাকে, আপনারা সবাই জানেন যদিও, বিহারি বাবা। কিরম করে থাকে তুই শুধু ভাব, ভয় লাগে না?
অভ্যেস হয়ে গেছে এখন।
সুন্দর গাঁদা ফুল গাছ, তার মানে ওই যে দূরে বিহারি বাবার আশ্রম। আমাদের প্রথম পয়েন্টে আমরা পৌঁছে গেছি।
এত লোক কখনো থাকে না, এই যেরকম আপনারা এলেন ওরাও এরকম এলো চলে গেল। এখানে কেউ থাকে না, আমি একাই থাকি,
সে তো দেখেছি,
আমি একাই থাকি। এই সকাল থেকে সন্ধ্যা অবধি তো লোকজন আসতেই থাকে।
গাছগুলো বেশ সুন্দর হয়েছে কিন্তু আপনার
হ্যাঁ, কোনগুলো?
গাঁদা ফুলের গাছগুলো, অপরাজিতার গাছগুলো।
ও, এইগুলো উপরের গাছগুলিকে নিচে নিয়ে এখন লাগাতে হচ্ছে। আমি বুঝতে পারছি জল দিয়ে মানে ঠেকানো যাবে না, তাই এখন ওগুলিকে নিচে নিয়ে ঢুকাচ্ছি আস্তে আস্তে, দেখি কোনো রকম জ্যান্ত রাখা যায় এই আর কি। এখন তো হ্যাঁ, ওইটাই ঝর্ণা।
এটা সেই ঝর্ণাটা না? বিহারীবাবুর কাছে বাতাসা, এরপর জল, এরপর দুর্গম পথ শুরু, যেটা আমরা জানি না আলটিমেটলি কি হবে। তো এনাদের এনাদের কথা অনুযায়ী আর কিছুদিন পর এলে ছোটো ছোটো গাছগুলো, আগাছাগুলো মারা যেত, তখন রাস্তা চিনতে সুবিধা হতো।
আইডেন্টিফাই করে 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 এগোতে হবে।
কিন্তু এখন যেহেতু আগাছাগুলো বেঁচে আছে, সুতরাং কিছু দূর যাওয়ার পর রাস্তা গণ্ডগোল হতেও পারে। তো ওনাদের মত অনুযায়ী রাস্তা গণ্ডগোল হলে যেন আবার পায়ে পায়ে আমরা ব্যাক করে যাই, না হলেই সমস্যা। সমস্যা কিছুই না, যদি রাস্তা যদি ভুলে যাই সেক্ষেত্রে একটু ঘুরপাক খেতে হবে, এই যা। সো আমাদের একটা অদ্ভুত অ্যাডভেঞ্চার শুরু। তো হ্যাঁ, এই যে এই যে রাস্তাটা, এটা দিয়ে শর্টকাট রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে উঠলে একটা ছোট পাহাড় যেটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আবার নামতে হবে, নেমে আবার উঠতে হবে। কিন্তু এইটা দিয়ে গেলে এই পাহাড়টাকে পাশ কাটিয়ে আমরা বড় পাহাড়টায় উঠতে পারবো। শুধু দুটো ডাল ভাঙতে হবে, নাহলে পা স্লিপ খাচ্ছে।
ওল্ড আর্কিয়ান জিওলজিক্যাল ফরমেশনের এই Biharinath একটা পারফেক্ট রেসিডুয়াল আইসোলেটেড হিলের এক্সাম্পল। আর পূর্বঘাট পর্বতমালার এক্সটেন্ডেড পার্ট আর ছোটনাগপুর মালভূমির শেষের সূচনার একটা দারুণ কনফ্লুয়েন্স।
রাস্তা তৈরি করে যাওয়ার পালা। ফিলিংসটা কিন্তু দারুণ। ছোট্ট ছোট্ট প্রজাপতি, প্রচুর পাখি, শুকনো পাতা, আর সুন্দর একটা অ্যাডভেঞ্চার।
এখানে পা পুরো স্লিপ হয়ে গেছে।
সাবধান মনা, ওই জঙ্গলের ভেতরে ঘাসের ভেতরে বেশিক্ষণ থাকিস না, পেরিয়ে। ওকে,
ও হো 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 হো, সেরা সেরা।
তো রাস্তাটা এদিকে আস্তে আস্তে স্টিপনেস বেরিয়ে যাচ্ছে, ওঠা যায়, কিন্তু টেনশনটা হচ্ছে এই দেখুন, এই হচ্ছে নামার রাস্তা, ভীষণ স্টিফ, সুতরাং ভয় লাগছে এবার যে এক তো রাস্তাটা চিনি না, দুই এতটাই স্টিফ, নামার সময় যদি পা হড়কে যায় বিপদ হয়ে যায়, সুতরাং আর সাহস হচ্ছে না এই দিক দিয়ে ওপরে ওঠার। সো এখন টুকটুক করে নিচে নামবো এটাই ভাবছি। তো পুরো টপ যেতে পারলাম না, মাঝখান থেকে পালিয়ে এসেছি। অ্যাকচুয়ালি রাস্তা বুঝতে পারছিলাম না, সো রিস্ক নিয়ে কী লাভ। তো আমরা চলে এলাম আবার বিহারি বাবার আশ্রমে, সেখানে আমরা এখন প্রসাদ খাচ্ছি।
হ্যাঁ, মানে আমার কাছে কেউ ফুটফাট করাতে আসে, আবার কেউ ঝর্ণা পাহাড় দেখতে আসে, আবার কেউ লাকড়ি সংগ্রহ করতে আসে, এরকম করে নানা ধরনের লোক আসে।
আচ্ছা, রাত্রে একা আপনার ভয় লাগে না?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, রামকৃষ্ণ দেবের কর।
না, যখন প্রথম যখন ছিলেন একদম শুরুর দিকে, তখন কেমন লাগতো না?
না না, কখনোই লাগতো না, লাগলে তো আমি এখানে টিকতামই না।
তখন থেকে আপনার অভ্যাস হয়ে গেছে না? কালিদাস, মানে পরের বার যখন আসবো বাবাকে ফোন করে দেবো, তাহলে আপনাকে যোগাযোগ করলে আপনি আমাকে একদম ওপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওপর নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম উপরে নিয়ে যাবে।
হ্যাঁ
তাহলে ওপরে গিয়ে কী পাবো দেখতে বললেন?
তবে তবে একটু সময়,
হ্যাঁ, ভগবানের।
ভগবানের চরণ। আর ইয়ে তিন ঘন্টা লাগবে যেতে,
হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা লাগবে,
তিন ঘন্টা লাগবে গোটাটাই, পুরোটাই যেতে হলে তিন ঘন্টা,
তিন ঘন্টা লাগবে।
আর তিন ঘন্টা ফিরতে।
হ্যাঁ
মোটামুটি আড়াই ঘন্টা হতে পারে যদি যেমন হাঁটবেন।
হ্যাঁ
হুম,
এবার আপনাদের কাছে নির্ভর, আপনারা যদি আমাদের মতন হাঁটেন তাহলে দু ঘন্টাতেই পৌঁছে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এবারে ধরুন আমরা যেমন দু ঘন্টায় পৌঁছে যাবো, আবার চলে আসবো, রেস্ট নেবো না, কিন্তু আপনাদের একটু অসুবিধা হবে, ওখানে এক ঘন্টা রেস্ট রেস্ট নিতে হবে।
মাঝখানে রেস্ট নিতে হবে।
এবারে আপনাদের উপর নির্ভর করছে, যেমন হাঁটবেন যেমন আসতে পারবেন সেরকম টাইম লাগবে।
ঠিক ঠিক ঠিক।
এ ভাই কালিদাস বাবু।
ব্যর্থ প্রচেষ্টার পর Biharinath বাবার আশ্রম থেকে নেমে আমরা যেখানে বাইক রেখেছিলাম সেখানে চলে এসেছি। এখন সকালবেলা যে খাবারগুলো এনেছিলাম সেগুলো তো নষ্ট করা যায় না, সো পেট পুজো। আর পুরো প্ল্যানটা কেচে গেছে। কেচে গেছে বলতে সকালে যে কুয়াশাটাকে খুব ভালো লাগছিল, সেই কুয়াশার জন্য ভিউটা একদম বারোটা বেজে গেছে। সো ভেবেছিলাম আমরা এখান থেকে একটা ডিট্যুর করব, ডিটুর করে শিমুলডিহি যাব। শিমুলডিহিতে একটা ছোটো টিলার মতো আছে, সেই টিলা থেকে এই যে Biharinath যে টোটাল যে পাহাড়টা, সঙ্গে যে আরও ছোটো ছোটো দু তিনটে টিলা আছে, শিয়ালডোবা, খারবোনা, মানে এই ধরনের টিলাগুলোর ভিউটা মানে একসঙ্গে সব কটার ভিউটা খুব ভালো আসে। কিন্তু লোকাল লোকেদের যখন জিজ্ঞেস করলাম পরে বললো গিয়ে লাভ নেই, তার কারণ এই যে কুয়াশার জন্য কিচ্ছু দেখতে পাবেন না। সো জানি না কী করবো, আপাতত খাবো, খেয়ে দেখা যাক। তো আমাদের সুন্দর করে লাঞ্চ শুরু।
না না
চানা, আলু
না, আমি এখান থেকে ওটা নিচ্ছি,
নাও না।
ভাজা, পরোটা, লুচি আর এই সুন্দর ফাঁকা জায়গা।
এখান এখানটায় রাখো, আমি পরে নিয়ে নিচ্ছি।
সমতলে থাকি বলেই হয়তো যখনই পাহাড়ের খোঁজ পাই তখনই মনটা আনন্দে নেচে ওঠে। তাই এই হাতছানি এড়ানো খুব দুর্দায়।
Take the next right, then continue straight.
বাবারে, এই বিচ্ছিরি অবস্থা। দেখ ছোট্ট ছোট টিলাগুলো দিব্যি লাগছে কিন্তু সানু।
In three hundred meters, turn left onto Saltora Mejia Road.
দুদিকে দুটো টিলার মাঝখান দিয়ে রাস্তাটা দেখ।
হ্যাঁ,
Super super super, wow.
কি করেছে রে ভাই?
এই যে ধুলোর যা রাস্তার অবস্থা, বাবা, গুগল শর্টকাটে নিয়ে এলো।
Take the next left onto Saltora Mejia Road.
Wow,
আমি কি নেমে যাবো স্যার?
না তবে এই রাস্তায় যে চালাতে পারবে কনফার্ম লাদাখে কোনো অসুবিধা হবে না। এত ছোট্ট ছোট্ট প্যাচ যেটাকে আপনাকে অফরোডিংয়ে একদম মাস্টার্স করে দেবে আস্তে আস্তে।
হ্যাঁ,
তো শালতোড়া মেঝিয়া রোডে আমরা এলাম। চারিদিকে ছোট্ট ছোট্ট টিলা দেখুন,
দাঁড়ান, ও আসেন কেন?
Continue on Saltora Mejia Road for seventeen kilometers.
crusher এখানে প্রচুর আছে,
Sir
পাহাড়গুলো কেটে কেটে পাথর তৈরি হচ্ছে।
তো এই যে রুটটা দেখতে পাচ্ছেন, এই রুটটা এই রুটটা থেকে আমরা অনেক আগে দেখে গিয়েছিলাম যখন সকালে এসেছিলাম। তো এই রুটটা হচ্ছে আমার পুরুলিয়া যাওয়ার জন্য, বর্ধমান দুর্গাপুর থেকে যারা আসছেন, এটা হচ্ছে পুরুলিয়া যাওয়ার জন্য সবথেকে সুন্দর রুট। সুন্দর রুট এই সেন্সে ফাস্টেস্ট নয়, কিন্তু ওই যে মেজিয়া পেরিয়ে যখনই আপনি এই রুটটায় ঢুকবেন, যত শালতোড়ার দিকে এগিয়ে আসবেন, এই চারিদিকে ছোট্ট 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 প্রচুর পাহাড় পাবেন। তো এগুলো দেখতে ভালো লাগে আর কি। না হলে আপনি যদি আসানসোল দিয়ে আসেন সেখানেও পাহাড় পাবেন, কিন্তু অনেকটা হাইওয়ে দিয়ে আসতে হবে, তারপর সেখানে পাহাড়ের সংখ্যাটাও কম। এই দিক দিয়ে সোজা বেরিয়ে গেলে একটার পর একটা পাহাড় পাবেন, সামনে আরও এগিয়ে গেলে বেরো পাহাড়, এরকম লটস অফ পাহাড় রয়েছে। সো পুরুলিয়া গেলে যদি বর্ধমান থেকে বা দুর্গাপুরের দিক থেকে আসেন তাহলে এই রাস্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এখানে প্রচণ্ড পলিউশন, চারিদিকে প্রচুর পাথর ভাঙার মেশিন মানে ক্রাশারগুলো রয়েছে।
বাড়ি ফেরার সময় তো রাস্তায় আর কোথাও দাঁড়াইনি সেভাবে, একবারে দাঁড়ালাম দুর্গাপুরের কাছে এসে। আমার স্টুডেন্ট শান্তনুকে এখানে ড্রপ করব, তারপর আমি আর দেবজ্যোতি মিলে বর্ধমানের দিকে ব্যাক করব। তো এই টোটাল জার্নিটা ভেবেছিলাম এক হলো আর এক, কিছুটা ওয়েদার দায়ী, সময় সাফিসিয়েন্ট ছিল। ভেবেছিলাম বিহারীনাথের মাথায় উঠবো, টপে উঠবো, সেটা হলো না। ভেবেছিলাম আরও কিছু স্পট এক্সপ্লোর করব, ওয়েদারের জন্য সেটা হলো না। তো যাই হোক, আলটিমেটলি আজকের এই দিনটাকে অ্যাটলিস্ট আমরা তিনজন দারুণ এনজয় করলাম। যদি আপনাদের মনে হয় যে এই এনজয়মেন্টে আপনারাও অংশীদারি হতে পেরেছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন।
একটা সাবস্ক্রাইব তো बनता है ना boss. Subscribe the channel, do comment, like, share and
আর একটা অবশ্যই লাইক চাই। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তাহলে এরা যা বললো একটুখানি করে দেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
bye.